ছেলে মেয়ে একজন হোক আর দশজন হোক, যখন কোনো কাজে আসবে না তখন আসলে ছেলে মেয়ের কোনো প্রয়োজন পড়ে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এখন নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি।
পরিবার
পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজনকে নিয়ে অনেকগুলো ব্লগ আমার আপলোড করা হয়ে গেছে, আপনারা দেখেছেন, এটাও তার ব্যতিক্রম না। তো যাই হোক, মা বাবা আসলে অনেক কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে, যেন একটা সময় গিয়ে তারা ছেলে মেয়েদের পাশে পায়। কিন্তু কিছু কিছু পরিবার বা কিছু কিছু ফ্যামিলি বা আত্মীয় স্বজন দেখবেন যে তাদেরকে আর বড় করে যখন মানুষ করে দেওয়া হয় তখন আর কাছে না, চোখে একদম ঘষার জন্য পাবেন না। এই জন্য হয়তো বা মুরব্বীরা বলে গেছে যে যেই হবে সে নয়তেই হবে, যেই হবে না সে নব্বইতেও হবে না।
এই
যাই হোক, আমি একা মানুষ, শহরে থাকি, বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট করতে হয়। আমি সারা দিনটাই পরিশ্রমের মধ্যে যাই, ছেলেকে স্কুলে নেয়া আনা, তার পেছনে সময়, এরপরে আমার নিজেরও একটা ইনকামের সোর্স থাকে, আমাকেও আমার সেই জায়গায় সময় দিতে হয়, কাজ করতে হয়। যেমন কাজ করি, তো এখানে যদি সময় ব্যয় না করি এখান থেকেও তো আসলে আর্ন আসবে না, আর যদি এখান থেকে আর্ন না আসে তাহলে আমি কিভাবে চলবো?
হয় না
সব কিছু মিলিয়ে আমাকেও পারফেক্ট টাইমটা কিন্তু অনলাইনে দিতে হয়। এটা কে কয়জনকেই বা বুঝাইতে পারি বা কয়জনেই বা বুঝে।
পরিবারে
পরিবারে অন্যান্য ছেলে মেয়ে থাকলেও চিটাং শহরে তারা কম বেশি সবাই আশেপাশে থাকে, কিন্তু দেখা যায় মা বাবা যখন হাসপাতালে আসে বা অ্যাডমিট হতে হয় বা আসা যাওয়া করতে হয়, বৃদ্ধ মানুষ তারা অসুস্থ হবে, এটা স্বাভাবিক, সব সময় আসতে হয়। কিন্তু দেখা যায় যে কেউ পাশে থাকতে চায় না, কারণ তাদের টাকা খরচ হবে। আর একটা কথা হচ্ছে তাদের পিছনে সময় দিলে তো আর কোনো বেনিফিট পাওয়া যাচ্ছে না বা পাবে না, তার জন্য মনে করেন বেলা শেষে সবাই একটু দূরে দূরে থাকতে চায়। তো বেলা শেষে আমি আছি, আমাকেই করতে হয়, আমাকেই সব কিছু নিয়ে ভাবতে হয়। যাই হোক, আল্লাহ তাআলা আসলে আমার বরকত কোনো না কোনোভাবে হয়তো বা বাড়িয়ে দিবে, দিয়েছেও আলহামদুলিল্লাহ, না দিলে এভাবে থাকতে হয়তো বা কোনো কোনোই পারতাম না। মা বাবা সব কিছু দোয়া আছে আমার সাথে। মাঝে মাঝে দুঃখ এবং কষ্ট শুধু এইটুকু ভেবেই লাগে যে সবাই তো জানে কম বেশি যে আমি একা সারভাইভ করি, খুব কষ্ট হয়, কিন্তু আমার কাছে যদি দশজন মানুষও মা বাবা বা আত্মীয় স্বজনের অন্য কেউ নিয়ে আসে, আমি খাওয়ানোর জন্য কখনো কর্ণপাত করি না। আমার যা আছে তা দিয়ে আলহামদুলিল্লাহ আমি খাওয়াইতে পারবো। যখন দেখা যায় সবাইকে নিয়ে হাসপাতাল বা এদিকে সেদিকে আমাকেই যেতে হয়, তখন আমার একটু কষ্ট হয়ে যায়, কারণ আমার বাচ্চার পরীক্ষা থাকে, তাকে আমি সময় দিতে পারি না, টিচার এসে একা একা পড়াইয়ে চলে যায়। এছাড়াও আবার বাহির থেকে এসে আমাকে রান্না করে সব কিছু রেডি করতে হয়, তো আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়, যেহেতু আমি একা হাতে সব কিছু করি। যাই হোক, দেখা যায় পরিবারের অন্যান্য সদস্যরা কাজ যখন চলবে তখন অনেক ধরনের কি ইস্যু দেখাবে, কাজ যখন শেষ হবে তখন দেখা যাবে যে ফাজিগিরি করবে যে আমাকে বলো নাই কেন, বা আমাকে আসো, আমি এই সমস্যা এই সমস্যা। আসলে ফাঁকিবাজটা ফাঁকিবাজই থাকবে। যাই হোক, এদিকে রায়হানের জন্য রান্না করা হয়েছে মুরগি, আর মা বাবার জন্য ছোট ছোট চিংড়ি মাছ, আর হচ্ছে মিষ্টি কুমড়া আবার চিংড়ি দিয়ে, আর হচ্ছে যে কাচকি মাছগুলো রান্না করছি। আমার শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, এই জন্য আমি একটু শুইছি হাসপাতাল থেকে এসেই। কিন্তু প্রথমে রান্না বান্না করে খেয়ে দিয়ে দুইটার সময় দুপুরে বের হয়ে গেছে হাসপাতালে। তারপর বাবার অপারেশন হয়েছিল, তখন আসছি আমরা, অনেক রাত হয়ে গেছে। এরপরে বাজার সদাই সব কিছু করে টোরে নিয়ে আসছি। এর পরের দিন আমি রান্না করছি। ওই দিন রাতে যে যে রান্না করা হয়েছে ওই ভিডিওটা আপলোড দিয়ে দিছি আমি। অনেক কঠিন জীবনকে আসলে সহজ করে নিতে হয়, এছাড়া কোনো উপায় থাকে না। একটা সময় ভাবতাম যে আহা জীবন কত সুন্দর, জীবন মনে হয় একদম সহজ, কিন্তু না, জীবন অনেক কঠিন। যখন থেকে একা চলা শিখছি তখন থেকেই বলতে পারি আসলে পৃথিবীটা কতটা কঠিন, এবং এই পৃথিবীতে থাকাটা না এত সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন। যারা আমার মতো সিঙ্গেল মাদার আছেন তারা তো বুঝবেনই। তো যাই হোক, ছেলের জন্য দুইটা কাপড় অর্ডার করে দিয়েছি এবং খুবই সুন্দর কাপড়গুলা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের ভালো লাগবে আমার ব্লগটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।